আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশান দেখাবো একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পার্টি ব্যাগগুলো যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো নিরানব্বই এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো আপনারা হোলসেল প্রাইস অফার প্রাইসে পাচ্ছেন একশো নিরানব্বই টাকা করে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি সবগুলো ডিটেলসে বলে দিচ্ছি যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে এত সুন্দর সুন্দর গর্জিয়া সব পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট শর্ট বেল্ট আছে প্রতিটা ব্যাগ সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন মাসাল্লাহ প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তিনটা করে চেম্বার লং বেল্ট শর্ট বেল্ট সব কিছু দিয়ে আছে মাত্র একশো টাকা যেটাই নেন না কেন প্রায় সেম একশো টাকা করে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে সব কিছু বলে দেওয়া হচ্ছে এত সুন্দর সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে একশো নিরানব্বই টাকা করে দিচ্ছি ভাবা যায় দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেন আমরা হোম ডেলিভারি দিচ্ছি পুরো বাংলাদেশে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন একশো টাকা করে যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে প্রতিটা ব্যাগের সাথে লং বেল শর্ট বেল সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন অর্ডার করতে হলে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স দিচ্ছি না ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন খুব সুন্দর ডিজাইনে নতুন কালেকশন নতুন নতুন ব্যাগগুলো একশো নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন একশো টাকা করে যেটাই নেন না কেন প্রাইস সেম আপনাদের পছন্দমতো কালেকশনগুলো সব কিছু আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নতুন নতুন ব্যাগগুলো সব ভিডিওতে সরাসরি দেখিয়ে দিচ্ছি ডিটেলসে বলে দিচ্ছি আমরা ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন শুধু একশো নিরানব্বই টাকায় ব্যাগ না একশো নিরানব্বই টাকায় পার্টি হিজাব ব্যাগ তারপর আমাদের পার্টি ব্লাউজ শীতের জুতা এগুলোও কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে আমাদের অনেক সুন্দর সুন্দর শীতের জুতা কালেকশন এসেছে একশো নিরানব্বই টাকার একশো নিরানব্বই টাকায় পার্টি ব্লাউজ এসেছে শীতের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে সব কিছু দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশানগুলো দেখার জন্য নেওয়ার জন্য সব ধরনের কালেকশানের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি ডিটেলসে বলে দিচ্ছি পছন্দ মতো কালেকশানগুলো সরাসরি আমরা দোকান থেকে ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি প্রাইস লেখা আছে ভিডিওতে নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা পছন্দ মতো কালেকশানগুলো সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলেও বুঝতে পারবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাসাল অনেক ভালো অনেক সুন্দর অফার প্রাইসে প্রতিটা ব্যাগ প্রতিটা কালেকশন দেওয়া হচ্ছে প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল শর্ট বেল দেওয়া আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে যেটা যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন সেখানে অনলাইন অর্ডার করবেন নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন পার্টি হিজাব বোরকা ব্যাগ শীতের জুতা সব কিছু আনা হয়েছে আপনাদের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশানগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য সব ধরনের কালেকশানেরই ছবি ভিডিও দেয়া হয়ে থাকে পছন্দের প্রতিটা কালেকশন প্রতিটা জিনিস হোলসেল প্রাইস অফার প্রাইসই পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন আর আমাদের মার্শাল্লাহ চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে চাইলে দেখে নিতে পারেন আমাদের ফেসবুক পেজেও আছে শপিং ব্লগ বাই আনিকা সব কিছু আপনারা দেখে শুনে আমাদের কাছে অর্ডার করতে পারেন আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয় থাকা অবস্থায় যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না প্রতিটা ব্যাগ সরাসরি ডিটেলসে ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি সব কিছু বলে দিচ্ছি আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে পছন্দমতো কালেকশন ডিজাইন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ এগুলো কিন্তু দুই কাঁধে নেয়ার সিস্টেম আছে এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন বাচ্চাদের স্কুল ব্যাগগুলো দুই কাঁধেও নেয়ার সিস্টেম আছে আবার এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন স্কুল ব্যাগগুলো নিয়ে এসেছি এই স্কুল ব্যাগগুলো তিনটা করে চেম্বার লং বেল শর্ট বেল দুই কাঁধে নেয়ার সিস্টেম আছে অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে বাচ্চারা এগুলো অনেক পছন্দ করবে এছাড়া অন্যান্য অনেক ডিজাইনের বড়দের পার্টি ব্যাগ দেখিয়ে দিচ্ছি একশো নিরানব্বই টাকায় বড়দের পার্টি ব্যাগের তো অভাব নাই আমাদের এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু আলাদা করে লং বেল শর্ট বেল দেওয়া আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন এই ব্যাগগুলো একশো নিরানব্বই টাকায় ভিতরে আলাদা করে লং বেল শর্ট বেল্ট দেওয়া তিনটা করে চেম্বার দেওয়া অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর মশাল্লাহ অনেক স্পেস আছে আর ডেলিভারি বয় গেলে যখন দেখবেন তখন বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা একদম হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন দুইটা পাঁচটা দশটা বিশ বিশটা যার যে কয়টা ইচ্ছা নিয়ে নিতে পারেন যার যে কয়টা ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন পছন্দমতো জিনিসগুলো একসাথে নিয়ে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে আপনাদের জন্য সবগুলো ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ব্যাগ আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন পছন্দের কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর নতুন নতুন কালার কালেকশন প্রতিটা ব্যাগ আপনারা আমাদের কাছে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন ব্যাগগুলো প্রতিটা ব্যাগ দেওয়া হচ্ছে অফার প্রাইস হোলসেল প্রাইস